Good morning everyone. তো খাচ্ছি সকাল সকাল দুধ চা, রুটি। বাড়িতে এসে কেটলি পিঠা দিয়ে যায়, তাই কেটলি পিঠা খাচ্ছি। খাচ্ছি সাথে আমার প্রিয় খাবার রুটির সাথে অনিয়ন। অনিয়ন আমি খুব ভালোবাসি খেতে। খাবারের সাথে আমি অনিয়ন, কাঁচা অনিয়ন খুব খেতে ভালোবাসি, রুটির সাথেও ভালোবাসি। তো খাচ্ছি, তাই আপনাদেরকে দেখিয়ে খাচ্ছি। তো বলছি, আজ তো দিবস, পরিবেশ দিবস। তো এই পরিবেশ দিবসে কারা কারা এই দিবসটা পালন করেন? দিবস বানানো হয় ঠিকই, কিন্তু কারা কারা পালন করেন? বাচ্চারা স্কুলে যায়, গাছ নিয়ে এসে, গাছ নিয়ে আনার পর সেগুলো রোপণ করি, আমরা সার দিই তাদেরকে, তাই না? গাছ রোপণ করাটা খুব ভালো আমাদের জন্য। এই পরিবেশ আছে, এই পরিবেশটা আছে বলে এই পরি আমরা আছি, গাছগাছালি আছে বলে আমরা আছি। তো গাছগাছালি যদি না থাকতো আমরা কি বাঁচতাম? আমরা নিঃশ্বাসটা কোথার থেকে নিচ্ছি? তো সেই জন্য আজকালে দেখুন গাছগাছালি কেটে কেটে বড় বড় বিল্ডিং করা হচ্ছে। আগে যখন বড় বড় গাছ দেখা যেত, এখন তার বদলে কি দেখা যাচ্ছে? তার বদলে গাছ বিল্ডিং দেখা যাচ্ছে বড় বড়। আমরা কি বিল্ডিংয়ের থেকে নিঃশ্বাস নিব? না। তো এই যে দিবসটা কেন করা হলো? কারণ বাচ্চারা শিখুক, আমরাও শিখি। আমরা আজকের দিনে অনেক গাছ বুনবো, আজকের দিনে আমরা সম্মান করব, ঠিক করব, কিন্তু কালকেই সব ভুলে যাব। সব ভুলে গিয়ে আমরা কি করব? কালকে আবার কাটাকাটি শুরু করে দেবো গাছ। আমরা সম্মান করতে পারি না। আমরা জানি এই গাছের জন্য আমাদের প্রাণ আছে, তবুও আমরা করি না। কেটে কেটে মানুষের নাকি বিল্ডিং নষ্ট হয়ে যাবে গাছ থাকলে। অনেক দূরে গাছ, তবু নাকি শিকড় এসে বিল্ডিং নষ্ট করে দেবে, বাড়িঘর নষ্ট করে দেবে। কেটে দিচ্ছে, সত্যি সত্যি বলছি, গাছ কেটে দিচ্ছে মানুষ। এর জন্য অনেকেই দরকার নেই তবু কাটছে। খুবই খারাপ লাগে অনেক সময়। অনেক গাছ মনে হয় বলে থাকে আমাকে কেটো না, কেটো না। অনেক ছোট ছোট আমি দেখেছি, অনেক ছোট ছোট গাছ সুন্দর লাগে দেখতে এগুলো, সেগুলো নাকি বড় হয়ে ঘর বাড়ি নষ্ট করে দেবে, সেই জন্য তাদের সেই গাছগুলোকে কাটা হয়। আজকে দেখুন সম্মান, এই আজকের দিনটা করা হয়েছে এই জন্য, এই জন্য সবাই সম্মান করে, সবাই শিখে গাছ রোপণ করে। কিন্তু গাছ রোপণ করে কী হবে? ছোটো ছোটো গাছ রোপণ করা হচ্ছে আর বড় বড় গাছগুলো কেটে দেওয়া হচ্ছে। তো কিছুদিন, সব কিছু কিছুদিন, মা দিবস, বাবা দিবস, মহিলা দিবস সব কিছুই করা হয়, কি একদিনের জন্যই করে সবাই, পরে কেউ তার কিছু ভ্যালু দেয় না। এটা ঠিক নয়।
দিবস কেন একদিন হবে? দিবস কেন একদিন হবে? সবসময় যদি আমরা দিবসটাকে পালন করতে পারি, সম্মান দিতে পারি, তবেই তো আমাদের জীবনটা সুন্দর হবে। মাকেও আমরা যেমন সম্মান দিব, বাবাকে সম্মান দিব, মহিলাকে সম্মান দিব, তেমনি গাছগাছালিকে সম্মান দিতে হবে আমাদের। এই গাছগাছালি আছে বলে আমাদের এই সমাজটা আছে, পরিবার আছে, আমরা আছি, আমাদের সাথে যে আপনাদের সাথে বন্ধুত্ব আছে, সব কিছুই আছে যে এই গাছগাছালির জন্যই আছি। না হলে আমাদের কিছুই থাকতো না, কিছুই থাকতো না, আমাদের অস্তিত্বই থাকতো না। তো তো কি বলছি, সম্মান করুন, শুধু একদিন না, সব সময় সম্মান করুন। এই দিবস একদিন না, সব সময় করুন। তো আজই বলে আমি চা খা চা খেতে খেতে বিদায় নিচ্ছি। তো আজ কেটলি পিঠে কেটলি পিঠে খাচ্ছি। তো বাই বাই। আর একটু কথা বলার ছিল, কিন্তু এখন বলতে অনেক দেরি হয়ে যাবে, আপনারা শুনবেন না। তো ঠিক আছে, আজ রাখি।